Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল তোমরা তো জানো পুজো হয় বাড়িতে, লক্ষ্মী পুজো। তাই পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। পুজো শুরু হয়ে গেছে, তো একটুখানি তুলে ধরলাম, পুজোটা হয়ে যাক, তারপরে এসেছি কথা বলতে।
চরন্তি সাধবো নিত্যং সর্বকার্যেষু মাধব।
তো সঙ্গে থেকো এবং দেখতে থাকো।
এতে গন্ধপুষ্পং আধার শক্তে কমলাসনায় নমঃ। ওম আসন শুদ্ধ মন্ত্রস্য মেরু বৃষ্ট ঋষি সুতলং ছন্দকুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিযোগ। এষ গন্ধং।
সো ফ্রেন্ডস, পুজো কমপ্লিট, এই যে প্রণাম করার পালা। তো প্রত্যেকবারের মতন এবারেও দেখো কুচু ঠিক তার উপরেই চড়বে। তো যাই হোক, পাপন বকা দেওয়ার পরে এই যে দেখো আবার ভদ্রভাবে প্রণাম করছে, মানে এত বদমাশ হয়ে গেছে। আজকে যেমন লক্ষ্মী পুজোর দিন, তেমনি আজকে হচ্ছে মনসা পুজোর দিন, মানে দশহরা বলতে পারো, দশেরা বলতে পারো। তো মনসা এবং গঙ্গা পুজো মিলেই কিন্তু এই পুজোটা করতে লাগে। আর এই পুজোতে অবশ্যই আম, কলা, খেজুর, কাঁঠাল এগুলো লাগে। তো অবশ্যই কলা, দুধ, আম এই তিনটে লাগবে। তার সাথে কাঁঠাল, খেজুর যদি থাকে দিতে পারো, নচেত নাও দিতে পারো। তো খেজুরটা পাওয়া গেছে, মানে বৌদি দিয়েছিল ওই কারণে। আর আমার বাড়িতে যেহেতু মনসা গাছ আছে, তাই এই মনসা গাছে আমরা মনসা পুজোটা করে নিব। তো চলো বাঙ্কি দিয়ে আজকে পুজো করবে, একটুখানি তুলে ধরছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে দেখতে পেলে। এরপরে আজকে চা মুড়ি খাবো সবাই মিলে, চানাচুর, কাঁচা ছোলা, শসা এইসব মিলে চা, দুধ চার সাথে মুড়ি মাখা খেতে সত্যি ভালো লাগে। তো সবাইকে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, আমার ভাগটা দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এরপরে রেডি সেডি হয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি কাঁথিতে। তো অনেক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। তার সাথে আমার আজকে একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, বা আমার একটা ইচ্ছে ছিল অনেক দিন ধরে, সেটা পূরণ করতে যাচ্ছি। তাই তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি, অবশ্যই সঙ্গে থেকো, বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো তার আগে কিন্তু আমার অনেক অনেক কাজগুলো আছে, সেগুলো কিন্তু আগে কমপ্লিট করে নিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, এটা হচ্ছে রাঙামাটি শ্মশানের উপরেই কিন্তু এই মন্দিরটা হচ্ছে। এই মন্দিরটা যখন প্রতিষ্ঠিত হবে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর এর পাশেও কিন্তু একটা কালী মায়ের মন্দির আছে, এখানেও পুজো দিয়েছি। তো আবারও একবার আসার ইচ্ছে আছে, যখনই আসবো তখনই অবশ্যই তুলে ধরবো। আজকে যেহেতু আমি কলেজের পেছন ধার দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা বড় প্রাচীর, এটা কলেজ হোস্টেলের যেটা প্রাচীর থাকে সেই প্রাচীরটা। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ফাইনালি ফ্রেন্ডস, আমি সমস্ত রকম কাজ কমপ্লিট করে এই যে চলে এলাম rupam jewellers. আর rupam jewellers তো জানো কাঁথিতে একদম বিখ্যাত যেটা সোনার দোকান। আর এই রূপম জুয়েলার্সটা হচ্ছে সুপার মার্কেটে। তো এখানেই আমি চলে এসেছি। তো একটু সামনে পেছনে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে আমি ভেতরে যাব, কী নিব অবশ্যই তোমরা হয়তো একটুখানি হলেও আন্দাজ করতে পারছো। তো চলো একটু ভেতরেরটা তোমাদের একটু ক্যাপচার করি, মানে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। যেহেতু এটা অনেক ডিজাইন থাকে, অনেক নতুন নতুন ইউনিক ইউনিক কালেকশান থাকে, হয়তো সবটাই আমাকে মানে সবটাই হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, বাট বেস্ট যদি কোনো সোনা দোকান হয়ে থাকে সেটা হচ্ছে rupam jewellers. তো তোমরা যারা আসোনি একবার এই জুয়েলার্সে আসতে পারো, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশান আছে। তো আমি যতটা পারছি একটু একটু তুলে ধরছি। দেখতে পাচ্ছি এগুলো কানের দুল, হার, মানে একটু একটু দেখাচ্ছি, যেহেতু এখানে সত্যি কথা বলতে অনেক ইউনিক ইউনিক কালেকশান থাকে। তার মধ্যে আমি অনেক আংটি দেখলাম, এই আংটির মধ্যে এই আংটিটা আমার পছন্দ হলো। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও এই আংটিটা।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি রূপম জুয়েলার্সে এসেছিলাম, তো একটা আংটি নিলাম। তো কেন নিলাম সেটা অবশ্যই জানাবো পরে। তো চলো নিয়ে নিয়েছি।
সো তোমাদের আবারও দেখাচ্ছি, দেখো আংটিটা। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, অত বড়ও না অত ছোটও না, মিডিয়াম সাইজের। তো আমি একটু ডান হাতে পরে দেখছিলাম, যদি এটা বাম হাতে পরার জন্য আমি নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আবারও একবার তোমাদের একটু ঘুরিয়ে চারপাশটা দেখিয়ে দিচ্ছি। তো কারা কারা এসছো অবশ্যই জানিও, আর যারা যারা আসোনি একবার রূপম জুয়েলার্সে আসতে পারো। সত্যি কথা বলতে অনেক ইউনিক ইউনিক কালেকশান এখানে পাওয়া যায়। তো আমার তো বেস্ট লাগলো এই সোনা দোকানটা। তো ওনাদের ব্যবহারও সত্যি ভীষণই ভালো। তো যাই হোক, চলো একটুখানি দেখিয়ে দিই, তারপরে আমি কিন্তু অবশ্যই তোমাদের জানাচ্ছি আমি কেন নিলাম এই আংটিটা। তো চলো একটু দেখে নাও।
তো ফ্রেন্ডস আমার নেওয়া কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি। তো বাইরে থেকেও একটুখানি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এটা rupam jewellers. তো এরপরে আমি পাঞ্জাব ফ্যাশনে চলে এসেছিলাম দাদার জন্য স্যান্ডো গেঞ্জি টাইপের যে এখন হাত কাটাওয়ালা এই যে গেঞ্জিগুলো, এগুলো নেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে গরম লাগে, ওই কারণে কিন্তু আমি এটা নিলাম দাদার জন্য।
সো হ্যালো ফ্রেন্ডস, ব্লগে এই কথাটা অ্যাড করবো বলে আজকে সকালবেলা আমি ক্যামেরাটা অন করলাম বলার জন্য। তো যেটা বলার ছিল সেটা তো আমি বলিনি, তাই আর কি এখন বলে দিচ্ছি। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল কিছু সোনার কেনার, সোনার কিছু একটা জিনিস কেনার, মানে স্পেশালি আমার একটা আংটি কেনার খুব ইচ্ছে ছিল। মানে আংটি হোক, কানে দুল হোক, এরকম ছোটো ছোটো জিনিস আমার ভীষণই পছন্দের, তাই কিনবো বলে একটু একটু করে টাকা জমিয়ে রেখেছিলাম। তো যেই টাকাটা জমিয়েছিলাম তাতে হতো না, তাই আর কি দুজন দাদা মিলে আমাকে আবার কিছু টাকা হেল্প করেছে। হেল্প করাতে আমি কিন্তু আজকে রূপম জুয়েলার্সে গেছিলাম, আর রূপম জুয়েলার্স থেকেও যেটা কিনেছি সেটা তোমাদের শেয়ার করে দিলাম। তো আমার তো অনেক টাকা এদিক ওদিক করে চলে যায়, তাই ভাবলাম এইসব জায়গায় যদি না খরচা করে যদি কিছু একটু একটু অল্প অল্প সোনা জমাই, সেটা হয়তো ভবিষ্যতে কাজ দেবে। ওটা ভেবে কিন্তু আমি একটু একটু করে জমিয়ে রেখেছিলাম। মিথ্যা কথা বলবো না, জমিয়ে রেখেছিলাম টাকাটা। আমি কিন্তু এমনিতে টাকা খুব খরচা করি, মানে আমার হাতে যদি 100 টাকা আসে, 100 টাকাটা কীভাবে খরচা করবো ওটাই আমার মাথায় ঘোরে সবসময়ের জন্য, এখনও পর্যন্ত আছে। তবে এটাকে আমাকে নিজেকে সামলাতে হয়েছে, তাই আর কি কিছুটা আমি সেভিংস করে রেখেছিলাম ওটা, আর প্লাস দুজন দাদা মিলে যেটুকু আমার প্রয়োজন ছিল দিয়েছে, দিয়ে আমি কিন্তু ওই আংটিটা এনেছি। তো খুব আমার পছন্দ হয়েছে, আমার বাজেটের মধ্যেও হয়ে গেছে আর কি। তো চলো কোনো একটা অকেশন হলে আমি অবশ্যই পরবো এবং শেয়ার করব। তো কেমন লাগলো আংটিটা অবশ্যই জানিও। আর রূপম জুয়েলার্সে তো জানো প্রত্যেকেই কম বেশি সুপার মার্কেটে তো ভালো ভালো কোয়ালিটির জিনিস রাখে এবং সমস্ত রকমের কিন্তু সোনার মানে কালেকশান রেখেছে আর কি, সমস্ত রকমের কালেকশানগুলো রেখেছে, যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো এবং সঙ্গে।
এরপর যেটা কথা ছিল সেটা হচ্ছে আমাদের একজন মানে খুবই আত্মীয়র মতন হয়ে গেছে, তো উনার বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছিল। তো তার উপলক্ষে এই যে প্রসাদ হয়েছে, সেই প্রসাদগুলো এত ভালো লাগছিল, এত অমৃত সমান বলতে গেলে। তো প্রথমে দেখতে পেলে আমি পোলাও ঢাললাম, তো পোলাও হয়েছে, দেন তার সাথে পায়েস হয়েছে। তো একটু একটু করে তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর এতে সম্ভবত পটল আলুর সয়াবিন বড়ির একটা তরকারি হয়েছিল, সবজি, ভেজ সবজি যেটা বলে, এটাও সত্যি কথা বলতে দুর্দান্ত লাগছিল খেতে। আর এই প্রথমবার কিন্তু আমরা লোকনাথের প্রসাদটা পেয়েছিলাম। তো যাই হোক, এর মধ্যে কী আছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি।
আর এখানে শাকের তরকারি আছে, ঠিক। হ্যাঁ ফ্রেন্ডস, শাকের একটা লটপটি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই পিপিতেও একটা তরকারি আছে, সেটা হচ্ছে পনির। তার সাথেও দেখো এক প্যাকেট একটা মিষ্টিও দিয়েছে, মানে আমার বাড়ি থেকে দাদা গেছিলো, দাদার হাতে কিন্তু আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছেন। সত্যি ভীষণই ভালো লাগলো। এই যে পনির দেখতে পাচ্ছ, বেশ বড় বড় সাইজের পনিরের পাতুরি হয়েছে আর কি। সত্যি কথা বলতে গাইস, প্রত্যেকটা মানে খাবার এত সুন্দর লাগছিল যে কি আর বলবো তোমাদের। তাই তোমাদের সামনে এই সমস্ত খাবারটা তুলে ধরলাম। আর সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগলো পাঠানোর জন্য। তো সবাই মিলে ভাগ করে খেয়েছি। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও সবার আগে তোমাদের সামনে পৌঁছে যায়। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য এখানে এন্ড করি। টাটা।